কারো ভদ্রতাকে, কারো সহনশীলতাকে তার দুর্বলতা ভাবার ভুল কখনো করবেন না, কারণ যেদিন বাঁধ ভাঙবে সেদিন আপনাকে সে এমনভাবে ভাসাবে যে আপনি হাতের কাছে খড়কুটোও পাবেন না, ভেসে চলে যাবেন। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশ আসতে যেমন দেরি লাগেনি, ঠিক তার ছটি মাস আমরা কিন্তু দেখতে দেখতে কাটিয়েই ফেললাম, আর বাকি রইল ছটি মাস। এই ছটি মাসে কর্কট রাশির ব্যক্তি আপনাদের জীবনে কি কি ঘটবে দেখুন। শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া কোনো কিছুই তো আপনাদের নেই। যে ঢাইয়া আপনাদের চলছিল সেটি তো শেষ হয়ে গিয়েছে। এবার এই ছটি মাসে আপনারা কি দেখবেন দেখুন, বড় বড় যে কটি গ্রহ তারা তো তাদের রাশি পরিবর্তন করে নিয়েছে, আর তারা নিজেদের প্লেসমেন্ট অনুযায়ী আপনাদেরকে রেজাল্ট দেওয়াও কিন্তু শুরু করে দিয়েছে। এবার সামনে ছটি মাসে কি কি ঘটনা ঘটবে দেখুন, বাছাই করা ছটি ঘটনা নিয়ে এসেছি, তার সাথে আরো কিছু অ্যাড রয়েছে যেই ঘটনাগুলি আপনারা আপনাদের নিজেদের জীবনের সাথে ঘটতে দেখবেন। তবে প্রতি মাসে যে রাশিদের ভিডিও নিয়ে আপনাদের কাছে আসি সেটি তো আসবই, কিন্তু এই ছটি মাসের পারফেক্ট ছটি ঘটনা আপনাদের উদ্দেশ্য নিয়ে এসেছি যা জীবনে আপনাদের ঘটতে আপনারা অবশ্যই দেখবেন। তার মধ্যে প্রথম যে ঘটনাটি ঘটতে দেখবেন, এই ছয় মাসের মধ্যে দাঁতে এবং চোখে ইনফেকশন কিন্তু হতে পারে। দেখুন, আপনাদের লিভার নিয়েও সমস্যা কিন্তু হবে, শরীরের উপরে বিশেষ যত্ন আপনাদেরকে রাখতে হবে। ডাইজেস্টিভ সিস্টেমেও প্রবলেম হতে দেখা যাচ্ছে। দেখুন, অ্যাক্সিডেন্টাল সমস্যাও কিন্তু দেখা যাচ্ছে রাস্তাঘাটে, বুঝে চলুন। রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গাড়ি নিজে যখনই ড্রাইভ করবেন তখন কিন্তু বিশেষ সাবধান, আইন মেনে ঠিকঠাকভাবে গাড়ি চালান। যদি নিজে সাবধানভাবে থাকেন তাহলে আপনি রক্ষা পাবেন। যদি সেটি না হয়, বেপরোয়া আপনি হন, তাহলে কিন্তু রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে, বিপদ আসতেই পারে। লং ট্রাভেল তো আপনাদের হবেই, তার সাথে ধার্মিক কিছু যাত্রাও আপনাদের হবে। যারা বিদেশে যেতে চান বা যারা ব্যবসায় সূত্রে বিদেশে যেতে চান বা বিবাহ সূত্রে বিদেশে যেতে চান, যে কোনো চান্স আপনাদের হতে পারে, বিদেশ পর্যন্ত পাড়ি আপনারা দেবেন। উচ্চশিক্ষা যারা নিতে চান তারাও কিন্তু উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষা শিক্ষা লাভের জন্য আপনাদের কিন্তু বিদেশ যাত্রা হতে পারে। আর উচ্চশিক্ষা যারা নিতে চান, আপনারা যে বিষয় নিয়ে পড়তে চান, যেভাবে পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে চান সেইভাবেই আপনারা কিন্তু পাবেন। তবে হ্যাঁ, গৃহে মাঙ্গলিক কাজে বাধা আসতে পারে, একটু দেরি হবে। যারা ভাগ্য অপেক্ষায় বসে থাকেন যে ভাগ্যের দ্বারাই আপনার উন্নতি হবে, সেই ক্ষেত্রে কাজ তো এগিয়ে যাবেই, হবে আপনার কাজ, কিন্তু লেটে।
এরকম নয় যে আপনি লেটে পাবেন বলে কাজটি আপনার হবে না, কাজ আপনার হবে, কিন্তু ধৈর্য আপনাদেরকে কিন্তু রাখতেই হবে। যত বেশি ধৈর্য আপনারা রাখবেন তত বেশি সাকসেস রেট আপনাদের বাড়বে। তবে আগে যেটি আপনাদের সাথে চলছিল যে আপনারা কাজ করছিলেন কিন্তু পারিশ্রমিক যেটা পাওয়ার সেটি আপনারা পাচ্ছিলেন না, বা কাজের যে রেজাল্ট আপনারা পাচ্ছিলেন না সেটি কিন্তু এবার আর হবে না। একটু টাইম লাগতে পারে কিন্তু রেজাল্ট আপনারা সঠিক পাবেন। দেখুন, পরিবার আর কুটুম্বদের সাথে, বিশেষ করে কুটুম্বদের সাথে সম্পর্কটিকে ভালো রাখবার চেষ্টা করুন। পৈতৃক বেশ পুরনো প্রপার্টি থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। হঠাৎ করে জীবনে আপনাদের অর্থ আসবে এবং সেটি একটু একটু না অনেকখানি অর্থ আসবে, কিন্তু সেটিকে সঠিক জায়গায় কিভাবে ইনভেস্ট করবেন এটি কিন্তু আপনার উপরে দায়িত্ব রইল। সঠিক জায়গায় বিস্ত বিশ্বস্ত জায়গায় আপনাদেরকে ইনভেস্ট করে রাখতে হবে। আর শ্বশুরবাড়ির সাথে কোনো রকমের কোনো ঝুট ঝামেলা একেবারে জড়াতে যাবেন না। যারা রিসার্চ করছেন, যারা গুপ্ত কিছু নিয়ে খোঁজ করছেন, যাদের কাজ মাটির তলার জিনিস নিয়ে, যারা অ্যান্টিক জিনিসের কাজ করেন, এই সময় কিন্তু হঠাৎ করে কিছু প্রাপ্তি আপনাদের হতে পারে। তবে হ্যাঁ, ধৈর্য আপনাদেরকে রাখতেই হবে, ধীরে আপনাদেরকে চলতেই হবে। লক্ষ্য নির্ধারিত করুন এবং লক্ষ্যের দিকে স্থির দৃষ্টি রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। কেবল নিজের উপরে ভরসা রাখুন, অপরের কথায় এদিক ওদিকভাবে কোনো কাজ করলে কিন্তু আপনাদেরকেই ঠেলা এবং বিপদ সামাল দিতে হবে। আঠাশে জুলাইয়ের আগে নিজের বাণীতে অবশ্যই নিয়ন্ত্রণ রাখা দরকার, বিশেষ করে বৈবাহিক জীবনের জন্য এবং প্রেম সম্পর্কের জন্য তো এটি অবশ্যই দরকার। দেখুন, আঠাশে জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর এই সময় পর্যন্ত দেখুন বেশ আপনাদের জার্নি হবে। সেটি পড়াশোনার কারণেও হতে পারে, বারবার গ্রুপ স্টাডি করবার জন্য আপনারা বাড়ি থেকে বাইরে বেশিক্ষণ সময় কাটাতেই পারেন। আবার যারা টেকনিক্যাল কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা অনলাইনের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা মার্কেটিং বিভাগের সাথে যুক্ত রয়েছেন, যারা অনলাইনে ইনফ্লুয়েন্সারের কাজ করেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাজ করেন, আপনাদের কাজ কিন্তু দারুণ হবে। পরাক্রম লেভেল তো আপনাদের প্রচণ্ড বাড়বে, সাহস বাড়বে, এনার্জি লেভেল খুব ফাস্ট থাকবে আপনাদের। তিরিশে সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর এর মধ্যে প্রপার্টি সংক্রান্ত কিছু ডিল করবেন, কিছু লাভও আপনাদের হবে। নিজেদের গৃহে এবং বাস্তুর মধ্যে কিছু কাজ আপনারা করাবেন, কিছু পরিবর্তন আপনারা কিন্তু নিয়ে আসবেন। যারা জমি সংক্রান্ত কাজ করেন বা জমি নিয়ে দালালি করেন, আপনাদের কাজ কিন্তু বেশ বাড়তে দেখা যাচ্ছে। তবে গৃহের পরিবেশ একটুখানি উষ্ণ হতে পারে এবং সেটি আপনার কারণেও হতে পারে। অতিরিক্ত রাগ নিজের গৃহে দেখাতে যাবেন না, আর মাতার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, তার সাথে কোনোভাবে কোনো ঝামেলা জড়ালে কিন্তু চলবে না। আঠাশে অক্টোবরের পরে যারা শিক্ষার্থী রয়েছেন দেখবেন যে পড়াশোনার প্রতি এনার্জি এবং উৎসাহ দুটোই বাড়বে, পড়াশোনার প্রতি আগ্রহ আপনাদের কিন্তু বেশ বাড়বে। আর পড়াশোনার প্রতি যে চার হবে, আপনাদের ভেতর থেকে ফিল আসবে যে এবার পড়াশোনা করে কিছু একটা করে দেখাতেই হবে। এই যে চিন্তাভাবনা আপনাদের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। এমনিতেও আগস্ট মাস থেকেই আপনাদের মধ্যে পড়াশোনার প্রতি যে চারটি শুরু হবে, তার থেকে আঠাশে অক্টোবর থেকে আরও বেশি একাগ্রতা আপনাদের মধ্যে কিন্তু বাড়বে। এই সময় যদি কোনো এক্সাম হয় বা এই সময় যদি কোনো রেজাল্ট আউট হয়, তাহলে আপনাদের পক্ষেই সম্পূর্ণ কিন্তু যাবে। কর্কট রাশি এই ছটি মাসের মধ্যে সবচেয়ে বড় ঘটনা যেটি আপনাদের জীবনে ঘটবে সেটি হলো, জীবনে যত বড়ই বিপদে আপনারা পড়ে থাকুন না কেন, সেই বিপদ থেকে আপনারা মুক্তি পাবেন। দেখুন, কোনো বড় বিপদ হতেই পারে, সেটি জীবনে দেখা যাচ্ছে কোনো বড় কোর্ট কেস চলছে বা কোনো শত্রু আপনাকে প্রচণ্ড বিপদে ফেলে রেখেছে, সে জ্বালাচ্ছে, কোনো বড় লোন যেটি আপনাদের ঘাড় থেকে নামতেই চাচ্ছে না, শোধ হতেই চাইছে না, এইরকম জাতীয় যদি কোনো বিপদ থেকে থাকে বা এছাড়া অন্য কোনো যদি বিপদ থেকে থাকে, এই ছ মাসের মধ্যেই সে বিপদ থেকে রক্ষা পাওয়ার সুযোগ কিন্তু আপনারা অবশ্যই পাবেন। যে কোনো বিপদ সেটি হতেই পারে, তবে এই মাসের মধ্যেই, এই ছ মাসের মধ্যেই নিজের বাড়িতে কোনো বয়স্ক মানুষকে নিয়ে, গুরুতুল্য মানুষকে নিয়ে একটু ব্যতিব্যস্ত হবেন, তার শরীর নিয়ে একটু চিন্তা হবে, আপনার পিতার শরীর নিয়েও চিন্তায় পড়তে দেখা যাচ্ছে, বা গুরুতুল্য মানুষের জন্য আপনাদেরকে হসপিটালে খরচ করতেও হতে পারে। দেখুন, খরচ তো এই সময় আপনাদের হবে, বাজে খরচ হবে, বাড়তি খরচও আপনাদের হতে পারে, তবে হ্যাঁ, লাভ হবে। বিদেশি মুদ্রা থেকেও আপনাদের কিন্তু লাভ হবে। বিদেশি কোনো বড় কোম্পানিতে জবের অফারও আপনারা কিন্তু পেতে পারেন। আর যে খরচ হবে সেটি হসপিটালেও খরচ হতে পারে, বাজে খরচও হতে পারে, বা ভ্রমণ করার জন্য হতে পারে, বিদেশ পাড়ি পর্যন্ত দেওয়ার জন্যও কিন্তু এই সময় খরচ হবে। তবে খরচ হোক, আয়ও কিন্তু হবে। হঠাৎ করে এতটা অর্থ প্রাপ্তি হবে যে আপনাদের আপনারা কিন্তু বুঝে উঠতে পারবেন না যে কি করবেন, কিন্তু ঠিক এই সময় মাথা ঠান্ডা রেখে সেটিকে সঠিক জায়গায় আর বিশ্বস্ত জায়গায় সেটিকে ইনভেস্ট আপনাদেরকে করতে হবে। এবার আসি কি উপায় আপনারা করবেন। এক তো বলবো, হনুমান চালিসা রোজ পাঠ করুন এবং শিবলিঙ্গে দুধ এবং গঙ্গা জল হয় একত্রে দিতে পারেন বা একে একেও আপনারা কিন্তু দিতে পারেন। তার সাথে সকাল সকাল আপনারা ভেজা শস্য নিয়ে সেটিকে পাখিদের উদ্দেশ্যে আপনারা কিন্তু দিন, পাখিদেরকে খাওয়ান। তার ফলে জীবনে যত বিপত্তিই আসুক না কেন সেই সমস্ত বিপত্তি আপনারা কিন্তু পার করে উঠবেন। নমস্কার।